সেখানে তো আপনার একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আপনি জেলা প্রশাসক থেকে বের বের হয়েছেন, তাই না? সেই বিষয়টাই আপনি আমাদেরকে বলবেন। আর আপনি কি বলবেন কি বলবেন না সেটা তো আপনার কাছে, কিন্তু আমরা আপনার কাছে জানতে চাইতেই পারি, ঠিক আছে?
সেটা চাইতে পারেন, কিন্তু এই যে ভিডিওটা মনে হয় আপনারা আমার সাথে কথা না বলে ভিডিওটা দেখেন।
কিন্তু ওয়ার্কিং তো ওয়ার্কিং তো লাগবে।
আপনার ওয়ার্কিং ওয়ার্কিং ভিডিও তো করতেই পারে, এটা করতেই পারে।
আপনার যদি যদি কোনো ধরনের নিষেধাজ্ঞা থাকে, না বলছি আপনার যদি কোনো নিষেধাজ্ঞা থাকে তাহলে আপনি আমাদেরকে বলবেন যে আপনি একটা স্টপ রাখেন, আমাদের একটু বাধাগ্রস্ত আছে, তাহলে আমরা সেখান থেকে স্টপ থাকবো।
না, আমি হচ্ছে কোনো স্টেটমেন্ট থাকলে আমি সেটা একটু আমার, আমি তাহলে একটু হচ্ছে আমার একটু ঊর্ধ্বতন আমার স্যারের সাথে কথা বলে দেখি
ঠিক আছে, আপনি তাকে অবগত করেন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হয়েছে কেন সেটা শুনেন। এখানে হচ্ছে বিজ্ঞ আদালতের প্রেক্ষিতে এখানে একটা জায়গা একটা পক্ষকে বুঝিয়ে দেওয়ার জন্য বিজ্ঞ আদালত রায় দিয়েছে, কিন্তু এখানে জেলা প্রশাসকের কাছে একজন ম্যাজিস্ট্রেট চাওয়া হয়েছে যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, সেই জন্য এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনী তাদেরকে প্রয়োজনীয় আইনানুগ দিক নির্দেশনা দেওয়ার জন্য এখানে আসা। এটা কিন্তু এমন না যে আমি এখানে জায়গা বুঝিয়ে দিতে এসেছি, সেটা কিন্তু না।
ঠিক আছে। আপনি না, আপনি যেটা বলছেন না এইটুকুই তো যথেষ্ট, এইটুকু যেটা বলছেন
আপনি যে জায়গা থেকে আসছেন এটা ওই এইটুকু জাস্ট এইটুকু।
এটা আপনার একটা স্টেটমেন্ট, এটা একটা বক্তব্য।
এইটুকুই, এইটুকুই অফিসিয়ালি বলবেন।
আপনি কেন আসছেন, কি উদ্দেশ্যে, জাস্ট এটা আমাদের জানা উচিত।
যে কাজে আসছেন সেই কাজে আপনারা কি পেয়েছেন?
আমরা আসলে এখানে কোনো কোনো কিছু খুঁজতে আসিনি। এখানে হচ্ছে বিজ্ঞ আদালতের রায়ের প্রেক্ষিতে আমাদের জেলা ম্যাজিস্ট্রেট স্যার বরাবর একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট চাওয়া হয়েছে যে এখানে যে জমি বিষয়ে যে মামলাটি ছিল এবং সেখানে যারা রায় পেয়েছেন তারা এই জায়গাটা দখল বুঝে নেবেন। এক্ষেত্রে এখানে কোনো ধরনের কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি উদ্ভব হয় তো সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিক নির্দেশনা প্রদানের জন্য একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। সেই প্রেক্ষিতে ডিসি স্যার আমাকে এখানে পাঠিয়েছেন, আমি এসেছি এবং এখানে এসে আমি যেটা দেখলাম আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
আপনি এখানে যে দেখেছেন, মানে এখান থেকে ইনফরমেশনটা কি পেয়েছেন সরজমিনে?
আমাকে যেহেতু আইন শৃঙ্খলা রক্ষার জন্য এখানে আইন শৃঙ্খলা বিষয়ক কার্যক্রমের জন্য এখানে পাঠানো হয়েছে, আমি এখানে আসার পরে কোনো ধরনের আইন শৃঙ্খলা লঙ্ঘন হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি।
একটু আপনার নাম পরিচয়টা বলবেন,
আমার নাম নাইমা খান, আমি সিনিয়র সহকারী কমিশনার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।
আপনার কাছ থেকে আমি একটা আরেকটা বিষয় আরেকটা বিষয় জানতে চেয়েছিলাম, সেটা হচ্ছিল যে বেকো এবং অনেক জনবল নিয়ে এসেছেন আজকে,
একটু নাম পরিচয়টা শেষ করবেন।
আমরা কোনো ভেকু বা কোনো জনবল আমি নিয়ে আসিনি। আমরা যখন এসেছি তখন আমার সাথে আমরা একটা গাড়িতে কয়েকজন আনসার সদস্য এবং আমরা এসেছি, আর হচ্ছে আদালতের কিছু লোক ওনারা আর একটা গাড়িতে নিয়ে এসেছেন। এবং আমি আসার কতক্ষণ পরে দেখলাম যে এখানে ভেকু আনা হয়েছে, কিন্তু ভেকু আনার বিষয়ে আসলে এটাতে আমি আমি এটা জানি না যে ভেকু কারা এনেছে।
আপনি অবগত নন।
আদালত আদালতের আদেশ ছিল কি বেকো আনাটা?
না, আদালতের আদেশ আমি কোথাও আমি পাইনি। আমাকে যেখানে নিয়োগ দেওয়া হয়েছে সেখানে কোনো ভেকু আনার কথা বলা হয়নি এবং ভেকু আনার বিষয়েও আমি অবগত না। এবং আমি
তাহলে এই কার্যক্রমটা রহিতকরণ করা হলো না কেন? বেকো আনছে যে একটা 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 পক্ষ আইন লঙ্ঘন করেছে এখানে, সেক্ষেত্রে।
ভেকু আমাকে না, এখানে এখানে আইন লঙ্ঘনের বিষয়ে বলতে পারছি না। এটা হচ্ছে যারা ভেকুটা এনেছে তারাই এনেছে, সেই বিষয়ে আমাকে কেউ কিছু বলেনি কিংবা কেউ এটাও বলেনি যে কেন ভেকু আনা হলো, এ ধরনের কোনো কথাও কেউ কোনো ধরনের অভিযোগ আমার কাছে দেয়নি।
লাল বাহিনী
আমি শুধু আমি এখানে কোনো আইন শৃঙ্খলার বিঘ্ন এ পর্যন্ত ঘটেনি।
লাল বাহিনীরা কারা?
এই আমাকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য এখানে দেওয়া হয়েছে এবং এ পর্যন্ত আইন শৃঙ্খলা বিঘ্ন।
তো
হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি।
আমরা একটু
ধন্যবাদ আপনাকে।
লাল কাপড় লাল কাপড় বাঁধা কারা এসেছে সেটাও আমার জানা নেই। এবং এখানে তো মূলত আমি প্রথমেই বলেছি যে এটা হচ্ছে একটা, এটা হলো দেওয়ানি আদালত থেকে, দেওয়ানি আদালতের রায়ের প্রেক্ষিতে এখানে যারা এসেছেন হয়তো লাল কাপড় বাঁধা লোক, আমি জানি না এটা তাদের, তারা তাদের হতে পারে কিনা বা এখানে অন্য কোনো বাইরের হতে পারে কিনা সেটা আমার জানা নেই। তবে আমি তাদেরকে মানে আমার তাদের কারোর সাথে কোনো ধরনের কথা হয়নি, আমি জানি না যে তারা কারা।
ধন্যবাদ আপনাকে।
যেটাই তো আপনারা তো কথা বলতেছে।
আপনার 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 তো কোনো ক্ষতি হচ্ছে না, ওখানে তো অন্য পাশে কাজ করছে, আপনি কেন একে বাধা দিচ্ছেন?
সে পুলিশকে বকলো কেন জিজ্ঞাসা?
আপনি আপনি পুলিশকে বলছেন।
অসভ্য মহিলা এটা।
বাগানের দখল উচ্ছেদ আছে আছে কেন?
দেখান, ম্যাজিস্ট্রেট বলে তিনি জানে না,
জানে না কিছু,
জানে না।
এ জানে না।
তাইলে সেই সেই কবিটা একটু দেখান,
কেউ জানে না জানে কি এটা বলেন, কেউ জানে না। সাংবাদিকরা গালি দিছে, সাংবাদিকরা কেউ জানে না জানে কে এটা বুঝান, কেউ জানে না জানে কে এটা ম্যাজিস্ট্রেট জানে না।
সাংবাদিকরা কেন বকা দেওয়া হইলো?
আপনি কবিটা একটু দেখান।
সাংবাদিককে কেন বকা দেওয়া হইলো?
সাধারণ জনগণ।
উনি দোকানদার।